সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা নামাজের ভিতরে কিছু দোয়া দুরুদ সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব ছানা ও তাসবিহ সম্পর্কে। ছানা ও তাসবিহ, সালাত আদায় করার জন্য কিছু দোয়া শিখতে হয়। এগুলোর মধ্যে রয়েছে ছানা পাঠ ও রুকু সিজদাহের তাসবিহ। এ পাঠে আমরা ছানা পাঠ ও রুকু সিজদাহর তাসবিহ শিখব। ছানা পাঠ, তাকবীরে তাহরিমা বলে সালাত শুরু করতে হয়। এরপর পুরুষের নাভির উপর ও মহিলাদের বুকের উপর হাত বেঁধে ছানা পড়তে হয়। ছানা অর্থ হচ্ছে প্রশংসা। ছানা পাঠ করা সুন্নত। এখন আমরা এই সানাটি বাংলা উচ্চারণে শিখব। এটি হচ্ছে ছানা আরবিতে, আর এটি হলো বাংলা উচ্চারণ, আর এটি হচ্ছে বাংলা অর্থ। তো আমরা অনেকেই আরবি হয়তোবা বুঝি না, যার কারণে আমরা এখন বাংলাতে এই সানাটি শিখি। তো চলুন, প্রথমে হচ্ছে সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আমরা আরেকবার পড়ি, সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। বাংলা অর্থ, হে আল্লাহ, তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার প্রশংসা করছি। তোমার নাম পবিত্র এবং বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ, তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। তারপরে আমরা রুকু ও সিজদাহের তাসবিহ শিখব। রুকুতে তাসবিহ পাঠ করতে হয়। রুকুর তাসবিহ হল, বাংলাতে বলি আমরা সুবাহানা-রাববিয়াল-আজিম। এটা হচ্ছে যখন মানুষ এরকম রুকুতে যায় তখন এই দোয়াটি পড়তে হয়, সুবাহানা-রাববিয়াল-আজিম। বাংলা অর্থ হচ্ছে আমার সুমহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। তারপরে সিজদাহেও তাসবিহ পড়তে হয়। সিজদাহের তাসবিহ হলো বাংলাতে সুবাহানা-রাববিয়াল-আলা। রুকুটা হচ্ছে সুবাহানা-রাববিয়াল আজিম, আর সিজদারটা হচ্ছে সুবাহানা-রাববিয়াল-আলা। এর বাংলা অর্থ হলো আমার সুউচ্চ প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। চিত্রে ছেলে ও মেয়েটি সালাতে রুকু করছে, এরা দুজনে সালাতে রুকু করছে। এখানে চিত্রে একটি ছেলে ও একটি মেয়ে তারা সিজদাহ করছে। সিজদা এভাবে করতে হয়, একটি মেয়ের সিজদা, এটি হচ্ছে ছেলের সিজদা।